আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই বেঙ্গল এগ্রোটেক মেশিনারিজে। আমরা five in one commercial rice mill বাংলাদেশে সরবরাহের সাথে সাথে আপনাদের কষ্ট কমাতে আমরা কিন্তু চাল গুঁড়া করার কিছু আধুনিক মেশিন নিয়ে এসেছি। মুরগির খাবার, মাছের খাবার এবং আমাদের যে গবাদি পশু আছে গরু ছাগল এর খাবার, বিভিন্ন সাইজের খাবার তৈরি করার জন্য কিন্তু আমরা আধুনিক মেশিন বিক্রি করে থাকি। আমাদের চাল ভাঙানোর জন্য যে আধুনিক মেশিনগুলো রয়েছে এগুলো হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ছয় ইঞ্চি Grinder, আট ইঞ্চি Grinder. এই যে আমাদের আট ইঞ্চি Grinder, এই গ্রাইন্ডারটা কিন্তু বাজারে যে Grinder গুলো পাওয়া যায় তার চেয়ে আলাদা। কিভাবে আলাদা? বাজারে আপনি যে কোনো আট ইঞ্চির Grinder কিনতে যাবেন, সেই গ্রাইন্ডারের প্রাইস পড়বে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে, কিন্তু মোটর পাবেন তিন ঘোড়া। কিন্তু আমাদের যে Grinder আছে এই গ্রাইন্ডারের সাথে আপনারা পাবেন শক্তিশালী চার ঘোড়া মোটর। এবং এই যে Grinder আমাদের, এই Grinder শুধু শক্তিশালী না, এই গ্রাইন্ডারের মাধ্যমে আপনি চাইলে ভিজা চাউল, শুকনা চাউল সব করতে পারবেন, সাথে মরিচ করতে পারবেন, সাথে জিরা করতে পারবেন, যত ধরনের মশলা আছে আমাদের গ্রাইন্ডারে কিন্তু আপনি করতে পারবেন। এই গ্রাইন্ডারের একটা ছোট সাইজ মাত্র তিন ঘোড়া মোটর দিয়ে, যেটা আপনার বিদ্যুৎ বাঁচাবে, ছয় ইঞ্চি গ্রাইন্ডারও কিন্তু আমাদের কাছে রেডি স্টক অবস্থায় আছে। এবং আছে আপনাদের সকলের প্রিয় আমাদের সেই ডাবল রোলারের প্যালেট ফিড মেশিনটি। আমাদের এই প্যালেট ফিড মেশিনটির মাধ্যমে কিন্তু আপনি ঘন্টায় আশি থেকে একশো কেজি প্যালেট খাবার তৈরি করতে পারবেন। এবং আপনার যদি মনে হয় যে ভাই আজকে আমি চাচ্ছি না যে শুধু মুরগির খাবার তৈরি করতে, আমি মাছের খাবার তৈরি করতে চাই, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু অনেক সোজা। আপনি আমাদের এই প্যালেটটিকে খুলবেন, প্যালেটটিকে খোলার মাধ্যমে এই যে ডাইসটি দেখতে পাচ্ছেন, এই ডাইসটি শুধু চেঞ্জের মাধ্যমে আপনি ছোট বড় সকল ধরনের খাবার তৈরি করতে পারবেন। আমাদের যে যে শক্তিশালী পাঁচ ঘোড়া ফোর পোল মোটরটি আছে, এই মোটরের সাথে আমাদের কিন্তু আমাদের ভোল্টেজ মিটার আছে, এটার মাধ্যমে কিন্তু আপনি দেখতে পারবেন ভোল্টেজ কম না বেশি, প্রোডাকশন কম না বেশি। তো যারাই আছেন, যারা আধুনিক মেশিন নিয়ে ব্যবসা করতে চান, বেকারত্ব থেকে মুক্ত পেতে চান, তাদেরকে আমি বলবো আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন এবং নতুন নতুন বিজনেস আইডিয়া, মেশিন সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ বেঙ্গল এগ্রোটেক মেশিনারিজের সাথে থাকার জন্য।